আপনারা অর্ডারটা দেন, আমি একটু আসতেছি।
এই ভদ্রলোক এদিকে আসেন।
জি অর্ডারটা করেন না, আমি আসতেছি।
শুনেন, এদিকে আসেন। টিস্যুটা সরান তো আপনার মুখ থেকে।
জি
টিস্যুটা সরান।
টিস্যু লাগবে আপনার?
আপনাকে না বলতেছি, এই মুখ থেকে টিস্যুটা একটু সরান।
আচ্ছা আমি টিস্যু নিয়ে আসতেছি আপনার।
কি ব্যাপার বিআই, আপনি ওয়েটারে চাকরি করতেছেন এখানে?
জি
আপনি ওয়েটারে চাকরি করেন?
আরে এদিক ঘোরেন, এদিক, আরে এদিক ঘোরেন না, এটা সরান। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করেন? আপনি মেসিয়ার?
আপনি তো আস্তে একটা বাটপার, আমাদের সাথে ধোঁকাবাজি করছেন।
আসলে বিষয়টা তা না।
হ্যাঁ, বুইরা খাটাস তোর গোষ্ঠী রে। আসলে কিছু না, আসলে কি? হ্যাঁ, আমার মেয়েরে এইভাবে কি জন্য ঠকাইলেন? হ্যাঁ, আমাদের ঠকাইলেন কিভাবে?
এই কি আসতে কথা কইবো? এটা তুমি চাপো তো। কি আসতে কথা কইবো? কথা বলেন না কেন?
তোর আব্বা, হ্যাঁ তোর আব্বা বান্দির পুত এই রেস্টুরেন্টের মেসিয়ারি করতাছে, আমার মান সম্মান ইজ্জত সব শেষ করে লাইছে বান্দির পুত। কি করছো? হুম?
আপা কি কি হইছেটা কি এটা কইবেন তো?
হ্যাঁ 5টা কাজ ছিল যা।
আসো, যা ভিতরে যাই বসো।
এই রেস্টুরেন্টটা কি নতুন হইছে?
হ্যাঁ, আমি গত পরশু দিন লঞ্চ করে গেছি। আসো।
আচ্ছা, পরিবেশটা কিন্তু সুন্দর আছে না?
হ্যাঁ, যা ভিতরে যাই ভাই। কি খাবা বলো তোমরা?
যা মন চাই তাই অর্ডার দাও।
ওয়েটার, এই ওয়েটার, আর কি কি খাবি তোরা?
কি খাবেন স্যার? আপনারা অর্ডারটা দেন, আমি একটু আসতেছি।
এই ভদ্রলোক এদিকে আসেন।
জি অর্ডারটা করেন না, আমি আসতেছি।
শুনেন, এদিকে আসেন। টিস্যুটা সরান তো আপনার মুখ থেকে।
জি
টিস্যুটা সরান।
টিস্যু লাগবে আপনার?
আপনাকে না বলতেছি, এই মুখ থেকে টিস্যুটা একটু সরান।
আচ্ছা আমি টিস্যু নিয়ে আসতেছি আপনার।
কি ব্যাপার বিআই, আপনি ওয়েটারে চাকরি করতেছেন এখানে?
জি
আপনি ওয়েটারে চাকরি করেন?
আরে এদিক ঘোরেন, এদিক, আরে এদিক ঘোরেন না, এটা সরান। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করেন? আপনি মেসিয়ার?
C C C C C C C BI, কি বলছিলেন আপনি? হ্যাঁ, আপনার বিশাল ব্যবসা।
ব্যবসা।
আমু চাপো তো। আব্বা এদিক তাকান না, এখন আর লজ্জা পায় লাভ নেই। আপনি রেস্টুরেন্টে মেসিয়ার, আমার না ভাবতেই অবাক লাগতেছে।
দেখি আব্বা চাপো তো। এই মিয়া, আপনি রেস্টুরেন্টের মেসিয়ার, আর আপনি আপনার ছেলের দিয়ে আমার বোনের বিয়ে করে নিয়ে গেছেন, আপনার সমস্যা কি? আপনি তো আস্তে একটা বাটপার, আমাদের সাথে ধোঁকাবাজি করছেন।
আসলে বিষয়টা তা না।
হ্যাঁ, বুইরা খাটাস তোর গোষ্ঠীরে ঠকাই। আসলে কিছু না, আসলে কি? হ্যাঁ, আমার মেয়েরে এইভাবে কি জন্য ঠকাইলেন? হ্যাঁ, আমাদের ঠকাইলেন কিভাবে?
এই কি আস্তে কথা কইবো? এই তুমি চাপো তো। কি আস্তে কথা কইবো? কথা বলেন না কেন? আস্তে কথা কইবো কেন? এদিকে। লজ্জা শরম নাই আপনাদের? হ্যাঁ, সামান্য রেস্টুরেন্টে মেসি আর আমার মেয়েকে বিয়ে করেছিল পরে ছেলেরে দিয়া মান সম্মান কে মাঝে থাকবে?
আস্তে,
হ্যাঁ, আবার আস্তে আবার আস্তে করেন।
লোকজন তাকায় আছে।
লোকজন শুনুক, আপনারা কত বড় প্রতারক, শুনুক লোকজন।
এই তুই চুপ থাক। জামাই বান্দির পুতরে ফোন দে, ওরে এই জায়গায় আনা, আমি ওই জায়গায় আনা, ওরে জিগামু আমি, ওর বাপে কোন জায়গার ব্যবসায়ী, ও কোন জায়গার অফিসার, ফোন দে, এক্ষুন ফোন দে।
ফোন তোমার লগে।
দাঁড়া,
প্লিজ আপনারা এখানে হাউকাউ করেন না, বিষয়টা কিন্তু তা না।
তা না মানে কি? তা না মানে কি? হ্যাঁ, তা না মানে কি? এত বড় প্রতারণা, হ্যাঁ কেমনে করলেন? আপনাদের কি একটু বুক কাঁপলো না? হ্যাঁ, আপনি কি বলছেন আপনার বড় ব্যবসা প্রতিষ্ঠান কই এগুলা? হ্যাঁ, আপনি সি সি সি,
এই ফকিন্নি ফকিন্নিদের সাথে কথা বইলা আমাদের স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে।
তুমি একবার চিন্তা করছো আমাদের ফ্যামিলি কেউ যদি দেখে ওর শ্বশুরের রেস্টুরেন্টের মেসিয়ার, তাহলে আমাদের কপালে থুতু মারবে, তখন আমাদের মুখ কই লুকামু?
কেন মিথ্যা কথাটা বললেন? হ্যাঁ, আর বিষয়, তার বিষয়ের গোষ্ঠী ঠাপাই আমি আজকে।
বিষয়টা
কত বড় ঘর থেকে আমার মেয়ের সম্বন্ধ আইছে, আমি ওইখানেই দিই নাই, আর আপনার মতো একটা ছোট লোকের কাছে আমার মেয়ের বিয়ে দিছি।
এই চুপ। হ্যালো,
জি হ্যালো আপা, আসসালামু আলাইকুম।
তোর সালামের মায়ের বাপ, তুই এক কোন এই মুহূর্তে তুই লাড়াচাড়া রেস্টুরেন্ট আবি, তাড়াতাড়ি আয়, কোনো দিকে তাকাবি না।
আব্বা আমার একটা মিটিং আছে, মিটিংটা শেষ করে আসি।
তোর মিটিং, তোর মিটিং, তোর গুত্তটা বইরা দিমু বেটা, তাড়াতাড়ি আইতে কইছি, তাড়াতাড়ি আয়।
আব্বা কোনো ঝামেলা হয়েছে কি?
তোর আবার কথা কস তুই, তুই যদি সামনে থাকতি না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এক্ষুনি এই মুহূর্তে আয়।
জি আব্বা আমি আইতাছি আইতাছি, আপনি রাখেন।
আইতাছে
কে লেগা পোলাটারে ফোন দিলেন,
বুইরা শালার পুত, তোমার ইচ্ছা করতেছে তোর চাপা চুপা ব্রেক করে দেই।
এরকম করেন না, মানুষ
ফোন দিছি কি লেগে তোরে কই ফের দিমু? হ্যাঁ, কি লেগে একটা দিছি দেখ পিয়ান একটু আইলে উষ্টাম এখানে লাইটটা মতো পোলারে আইলে
এই কয়দিন কথা মোটামি দেখাইছো, আমার মাইয়ারে বিয়া করে তোমার পোলার লিগা নিছো, হ্যাঁ? মানুষের কাছে কইছো শিল্পপতির মাইয়া আনছি আমার ছেলের জন্য, ফুটাইছো, ফুটাই ফুটাই, ফকিন্নির বাচ্চা, কাঙ্গালি করে কাঙ্গালি, হ্যাঁ?
কেমনে গেছে আমার বাসায় স্যুট বুট ব্লেজার, হ্যাঁ এগুলো কি করছেন? গাড়িও ঘুরাইছে আবার, গাড়ি কি ভাড়ায় ছিলেন? হ্যাঁ
আস্তে কথা বলেন না।
স্টাইল মারাইছো, হ্যাঁ স্টাইল মারাইছো, মারার ফো মারা স্টাইল আমাকে দেখাইছো, তোমার অনেক কিছু আছে, নাই কোনো। এ কি করো তুমি? হ্যাঁ, এই রেস্টুরেন্টের মেসিয়ার, হ্যাঁ কেউ ওই খাইয়ালে টিপস দিলে সেই টাকা দিয়ে তোমরা খাইতে পারো, নাইলে খাইতে পারো না। কই টাকাও ওদিকে কি?
আব্বা কি হয়েছে, এত জরুরি তলব কেন? কোনো সমস্যা?
এইটাকে,
কোনটা?
এইটাকে বান্দির পুত, এইটাকে তোর আব্বা, হ্যাঁ তোর আব্বাই বান্দির পুত এই রেস্টুরেন্টের মেসিয়ারি করতাছে, আমার মান সম্মান ইজ্জত সব শেষ করে লাইছে বান্দির পুত।
আমার আব্বা।
কি করছো? হুম,
আব্বা কি কি হয়েছেটা কি এটা কইবেন তো?
কি হইছে? কপিন হচ্ছে এদিকে। হ্যাঁ, প্রতারণা করছিস কেন আমাকে লগে? আমার মায়ের মিথ্যা কথাকে বিয়ে করছিস কি লেগা? হ্যাঁ,
বোন।
আরে প্রতারণা, কিসের প্রতারণা, কি কোন আপনারা?
মারতেছেন কেন?
বুইরা বাটপারের ঘরে বাটপার আবার কয় আমার লগে তুই কেন প্রতারণা করলি? হ্যাঁ, বাটপারি সিটারি কেন করলি? তুই কেন লুকায় রাখছিলি? তুই একটা হোটেলের মেসিয়ার, মাত্র মেসিয়ার।
বিষয়টা
হ্যাঁ, আর তুই স্যুট বুট পরে অফিসে মিটিং মারাইছো, মিটিং মারাও, আমারে খুব ব্যস্ত তো দাও। হ্যাঁ,
তালাক দে আমার মেয়ের, এখন তালাক দিবি তোর লাগে। আমার মেয়ের এখন তালাক দে।
দেন বিষয়টা আসলে
এই বিয়ে মারাবেন না, কি বিয়ে আপনার? হ্যাঁ, এই মুখটা বিয়ে করে ওকে মুখ পুছে দিমু।
ব্যাপারটা
ব্যাপার
হ্যাঁ, এটা ব্যাপার।
আরে আম্মা এমন করতেছেন কি?
কথা কস, আবার বাটপারের ঘরে বাটপারি হইছে, আবার কথা কস সিটারের ঘরে সিটারি হইছে,
আরে আব্বা কথাটাকে শুন।
হ্যাঁ,
দেখছো?
আরে তুমি তোমার বাপ মার বুঝো না তো।
কি বুঝাইবো?
আমার মেয়ে
হ্যাঁ, কি বুঝাইবো?
আসলে আপনারা
এই বুড়ার বাচ্চা, আসলে কি, আসলে কি, আসলে তুই বাটপার, তোর পেটের তো একটা বাটপার হইছে।
ব্যাপারটা এরকম,
আরে কি ব্যাপার আমার মায়ের কাছে কতক্ষণ ধরে? ব্যাপার কি? ব্যাপার কোন লাগতো না, ব্যাপার আমরা বুঝতে গেছি। ব্যাপার হলো আপনার হলো মেসিয়ার, মেসিয়ারের ঘরে আপনার পোলা হইছে বড় মেসিয়ার।
বিষয়টা বোঝার
এই কি বুঝবো বিষয়, বিষয় কি বুঝবো? তুই মেসিয়ারের আমরা যাবো ধর বুঝা গেছি গা। হ্যাঁ, তগো দুইটার নামে মামলা দুমু, আমার নিষ্পাপ আবি একটা মাইয়ারে তোর পোলায় সম্পূর্ণ শেষ করে দিছে। এই ফোন লাগা, উকিল আছে না, উকিল সাহেব এক্ষণ আই তো আরে ডিভোর্স লেটার এই মুহূর্তে আমি দিয়ে চাই।
দেয় আসলে ব্যাপারটা।
এই বেটা বুইরা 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 খাটাসের ঘরে খাটাস। আসলে ব্যাপার কি? ব্যাপার তো আমি দেখতেই আছি। তুই কেমনে পারলি? তুই তো কইতে পারতি তোর বাপে মেসিয়ার, তুই কইলি নাকি লিগা ফকিরনি ছোট লোক ই তোর বদমাইশ কোথাকার।
আরে আপনি বিষয়টা আগে
বিষয়টা কি, বিষয়টা কি? তোর গুষ্টিতে মনে কর ঠাপায় দিমু, তুই চিনোস আমারে?
আপনার
হ্যাঁ, শালার করে শালার করে শালার করে শালা। বাপপতি কি পাইছস? আমগো মান ইজ্জত সব শেষ করলি।
আসলে
মানুষ যদি জানে, হ্যাঁ, আমার মেয়ের শ্বশুর একটা রেস্টুরেন্টের সাপোজ মেসিয়ার, তরে কিন্তু জুতা দাবাইরা মোহন।
আসলে আসলে এরকম, আসলে বিষয়টা এরকম না।
এই তুই চুপ থাক, একটা কথা বলবি না, লজ্জা লাগে না কথা বলতে? এই শালার পুত, আমার মাইয়ার এই মুহূর্তে ডিভোর্স দে, ডিভোর্স দে শালার পুত।
আপনি
ডিভোর্স দে
এক্সকিউজ মি,
হ্যাঁ,
দে দে।
হ্যালো,
আরে ডিভোর্স দে।
হ্যাঁ জি, এক্সকিউজ মি,
এই বেটা ছাড়, যা। কি রে বেয়াদব,
এনি প্রবলেম?
এই আমার কথা আপনি কথা বলেন, আপনার কি ডাকছি? হ্যাঁ,
সমস্যা কি?
সমস্যা কি তোমারে বলতে হইব?
আপনি যেভাবে হাউকাউ করতেছেন আমার রেস্টুরেন্টের প্রবলেম হইতেছে।
আমার খুশি, আমি হাউকাউ করবো, এনে চিল্লাচিল্লি করবো, এনে গোলা সুট কেলুম, যা টাকা লাগলে টাকা দিব, যা যা এদিকে। কি
বুঝলাম না আপনার ব্যবহার এত খারাপ কেন? একদম চুপচাপ দাঁড়িয়ে থাকেন, কি সমস্যা বলেন?
সাহস কত বড়!
আপনি আবার কথা বলেন।
আপনি কার গায়ে হাত দিছেন? আপনি কার গায়ে হাত দিছেন?
এইখানে বসেন।
আপনি জানেন আমি কি করতে পারি?
এই ম্যাডাম,
হ্যাঁ, আমি কি করতে পারি সেটা আপনি জানেন। কাজটা কিন্তু ভালো হইতেছে না, আমি বললাম।
কাজটা ভালো হইতেছে না, আপনার নামে মামলা দিব, মানহানির মামলা দিব, আপনি আমার গায়ে হাত তুল।
আরে বাবা আপনি চুপ থাকেন, ঠোঁটের মধ্যে একটু কস্টিপ লাগাই দিন।
আচ্ছা আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার কথা কথা গায়ে তুলতেছেন, আপনার কথা বললেন না।
আরে বোন চুপ থাকেন না। অ্যাকচুয়ালি আপনারা যেটা ভাবছেন।
আমরা সব ভাবছি, যেটা ভাবছি ওইটাই সত্য।
আরে ভাই, বাবার কিছু না তো নিজের চোখে দেখ।
আরে চুপ থাকেন না আপা।
কেমনে পারলা জামাই, কেমনে পারলা আমার মাইয়ের জীবনটা কেমনে নষ্ট করলা তুমি? তোমার কাছে মাইয়েরা দিয়ে আমাকে জীবনটা নষ্ট করে দিছো।
শুনেন, উনি মেসিয়ান না,
ডাকাত নাকি?
হ্যাঁ, শাক দিয়া মাছ ডাকেন।
মেসিয়ান না, মেসিয়ান না, ওয়েটার, ওয়েটার, বাংলা ভাষায় ওয়েটার কাজে রে।
উনি এই রেস্টুরেন্টের মালিক,
হ্যাঁ আপনি কইছেন না,
কি
আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার।
হ্যাঁ, আর উনি মালিক হইলে
অতিরিক্ত কথা বলেন, আবার কথা বলেন, আবার কথা বলেন।
ঠিকই তো বলছে।
আপনি একটা কথা বলেন, আমার কথা শুনেন আপনি।
আজকে আমাদের আবার
দূর মিয়া, আমার কথা শুনেন, আমার কথা শুনতেই আগে, আপনি পরে বলবেন।
বেশি কথা,
আপনার দেখলে মনে হয় রেস্টুরেন্টের মালিক, আর দেখলে কি দেখা যায়?
বেশি কথা বলেন। আজকে আমাদের স্টাফ আসে নাই। স্যাররে আমি সকালবেলা নিষেধ করছি যে স্যার আপনি এই কাজটা করেন না। বলে যে কি হয়েছে, আমি এই কাজ করতে করতে আমি রেস্টুরেন্টের মালিক হয়েছি।
ও আর শাক দিয়া মাছ দেখতেছে।
আবার কথা বলেন
ও, বুঝতে পারছি, আর বোঝানো লাগবো না। মেসিয়ার তো মান সম্মান চলে গেছে, বড় লোক আমি।
ম্যাডাম, ওই যে ট্রেড লাইসেন্সের মধ্যে কার ছবি দেয়া দেয়, বলো করে তো।
আব্বা এই তো তালয়ের ছবি।
তাতে কি হয়েছে? লাইসেন্স একারো নামে বানানো যায়।
চুপ থাকো।
আব্বা তালই তো রেস্টুরেন্টের মালিক।
হ্যাঁ ঠিক আছে, তাইলে তাইলে কোনো সমস্যা নাই, আপনি আসতে পারেন এখন।
আপনি যান, আমাদের পারিবারিক ব্যাপার তো, আমরা এই মিট করতেছি, যান।
যান যান।
আপনি ট্রিটমেন্ট করেন, আপনার মানসিক সমস্যা আছে।
হ্যাঁ মিয়া যান না মিয়া, আপনি মিয়া আমার বিয়ের রেস্টুরেন্টের একজন সামান্য একজন ম্যানেজার, তার মানে সামান্য একজন কর্মচারী, গায়ে হাত দিয়েছেন কিছু মনে করেনি, যান ভুলটা ভাঙাই দিয়েছেন, পুলিশে দিয়া দিতাম এতক্ষণে, যাও।
অন্য কেউ হলে না থাপড়াই তো আপনারে। আমার বিয়ের যদি একবার কই না বিয়ে পুলিশে দিয়ে দেন আপনারা, এখনই পুলিশে দিয়ে দিন।
আরে মিয়া যাও না, এটা কার কি লিগা?
মেয়ে কিছু মনে করেন না, আমরাও কিছু মনে করি নাই, ঠিক আছে? বাবা জীবন ওটা
তালই উঠেন।
ওই আসলে হয়েছে কি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আপনার এই পোশাকে দেখে আসলে আমার এই মাথাটা ঠিক ছিল না, কেমনি কি হয়ে গেল।
আপনার গালটা লাল হয়ে গেছে।
হ্যাঁ আপনার ম্যানেজার অনেক মারছে আমারে, প্রচুর মারছে।
উনি অনেক শক্তিশালী, জিম করে তো, উনি প্রতিদিন জিম।
হ শালার ভিতরে লড়াইতে পারি না, এই আগের থেকে একটু ব্যথা।
দাঁতটা বোধহয় লড়ে গেছে না?
তুমি একটু ওই যে বাড়ি বিয়ে যেমন তেরামি করো, এখন বিয়ে তেরামি করে খাইছো ধুলাই।
শোনেন একটা কথা
সি সি সি।
এই চলেন ভিতরে যাই, না আপনার ওই অফিস রুমে যাই।
বলি, আর না এখানেই বলি, শোনেন কথা শুনে নেন।
আব্বা ম্যানেজারের আসলে অনেক শক্তি, আমার দৌড়ছে মনে হয় যায়।
হ্যাঁ এই যে আপনার বাছুরটা ওখানে রাখেন, বলেন। একটা কথা আছে না, চা ঠান্ডা কাপ গরম।
বিয়াদব
আপনি হলেন চা, ওইটা হলো কাপ, আপনার চেয়ে বেশি গরম হয়ে যায় এটা।
এটা কইতেই পারেন, আপনি আমার বিয়াই না? হ্যাঁ, বিয়াই না আপনি আমার।
রাখেন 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 প্লিজ। ঠিক আছে ঠিক আছে। আপনি আমার সাথে যে দুর্ব্যবহারটা করছেন না, আমি কিছু মনে করি না, I don't mind. তবে একটা কথা সবসময় মনে রাখবেন, দূর থেকে মানুষকে দেখে কখনো জাজ করবেন না। পোশাক আশাকই কিন্তু মানুষের প্রধান পরিচয় না।
ঠিক ঠিক, আমি ওইটা কই।
প্লিজ, আমি ওনার সাথে কথা বলতেছি। মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো তার আচার আচরণে। আপনি আমার সাথে যে বিহেভটা করছেন, আমি চাইলে কিন্তু এর চেয়ে 3 ডবল করতে পারতাম, এমনকি পায়ে জুতা খুলে আপনার গালে দুটো বাড়িও দিতে পারতাম।
দেন দেন, ও কিছু মনে করবো না, অনেক ভালো মানুষ।
সেটা আমি বুঝে গেছি। তবে এখন থেকে এইখান থেকে এটা শিক্ষা নেন, যেখানেই যান খুব ভালো সুন্দর আচরণ করার চেষ্টা করবেন, তাহলে আপনারও সম্মান থাকবে, আপনি যেখানে যাবেন সেই জায়গারও সম্মান থাকবে। ঠিক আছে? এখানে খাবার দে, আর উপরে এসিটা সেরে দে। বসেন প্লিজ, টেক it ইজি.
না এখন আর খাবো না, আমি বাসায় যাবো।
জামাই কিছু মনে করো না বাবাজি, হ্যাঁ তোমার আব্বা থাকলে তোমার সাথে এরকম করতো না, মনে করো তোমার আব্বা করছে তোমার সাথে। যাও যাও যাও, কিছু মনে করো না, যাও।
যাও, বাপেরটা দে,
ধরো। আর শুনো আব্বা, তুমি যাইতে ডাক্তার দেখাইও, যেই থাপড়গুলো তোমার দিছে মনে হয় না আজকে রাইতে তোমার ঘুম হইব।
চলো।
যাও যাও যাও।
শরীর ভেতর ওষুধ লইও।
সাফাটা ব্যথা করতেছে,
আব্বা আব্বা, ওই তোমার এই দাঁতটা কি লড়ে থাপড়ের?
কার কত কিছু ব্যথা করবো।
কথা কম, এনে যে মাইটের খাইছি, আবার বাইরে যায় কাল লগে কইস না, না নিজে থাকবো না শয়তান বিড়ি।
আমি আমার আব্বার লগে যাই কম।
আয়, আর ওই ম্যানেজারটা মনে হয় কি কুত্তা খায়, এত শরীরে শক্তি, বিশ্বাস কর সাফাটা ব্যথা বানাইলেছে।